দীর্ঘ অপেক্ষার পর ফেনী সোনাইমুড়ি সড়কের দফাদার বাড়ি থেকে রাজাপুর বাজার পর্যন্ত রাস্তাটির সংস্কার কাজ শুরু হয়েছে। আপনারা দেখেন রাস্তাটির কি একটা অবস্থা। এই রাস্তা দিয়ে জনসাধারণ চলাফেরায় অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে। বিশেষ করে রোগীদের ফেনীতে যাওয়া আসায় অনেক ভোগান্তি পোহাতে হয়েছে। অবশেষে রাজাপুর দফাদার বাড়ির সামনে থেকে রাজাপুর বাজার পর্যন্ত রাস্তার কাজ, সড়ক সংস্কারের কাজ শুরু হয়েছে। আপনারা যারা এলাকায় আছেন, অবশ্যই রাস্তাটি যেন ভালোভাবে কাজ করে, ভালো মানের কাজ হয় রাস্তার, সেদিকে সবাই খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। রাস্তার কাজ চলাকালীন সময়ে এলাকাবাসীকে অবশ্যই সচেতন হতে হবে। না হয় যদি নিম্নমানের কাজ হয়, তাহলে দেখা যাবে যে এই বর্ষার পর হয়তোবা আগামী বর্ষায় আবার রাস্তাটি নষ্ট হয়ে যাবে। এই রাস্তার কাজ যদি ভালোভাবে না হয়, আমাদের রাজাপুরবাসীকেই ভোগান্তি পোহাতে হবে। অনেক কষ্টের পর, অনেক ভোগান্তির পর যাক, সর্বশেষ রাস্তাটি সংস্কারের কাজ শুরু হয়েছে। এই জন্য আমি এলাকাবাসীকে বলবো, আপনারা সবসময় খেয়াল রাখবেন যেন ভালো মানের কাজ হয়।